আসসালামু আলাইকুম। এখন আমি যে বিষয়ে কথা বলবো, আমি আসলে আপনাদের অ্যাটেনশন সিক করছি, স্পেশালি যারা এখন আপনার আন্ডার গ্রাজুয়েটস পড়ালেখা করছেন অথবা হয়তোবা আপনারা কমপ্লিট করে ফেলেছেন। আপনার অনেকেই আছেন হয়তোবা আপনারা আনএমপ্লয়েড, আবার অনেকে হয়তোবা এমপ্লয়েড, বাট আপনারা যারা অ্যাকাউন্টিং রিলেটেড কাজ করতে চাচ্ছেন বা কাজ করছেন, আমার মনে হয় যে cloud accounting is the future and আপনারা সবাই এটা ভালোভাবে শেখা খুব জরুরি। এটা করলে যে জিনিসটা হবে, আপনার এক্সিস্টিং যদি আপনি অ্যাকাউন্টিং ফিল্ডে কাজ করে থাকেন, আপনার একটা additional skills, R at the same time আপনি হয়তো বা আপনার এই জবের পাশাপাশি আপনি হয়তো ফ্রিল্যান্সে কাজ করতে চাচ্ছেন বিদেশি কোনো কোম্পানির সাথে, আমার মনে হয় ওইসব জায়গাতেও আপনাকে অনেক সহযোগিতা করবে। তো আপনি এক্সপ্লোর করেন কিভাবে আপনি ক্লাউড অ্যাকাউন্টিং বা ক্লাউড বুককিপিং শিখতে পারবেন। Number one, start with data entry and then আপনি আস্তে আস্তে রিপোর্টিং এর মধ্যে যেতে পারবেন। এটা এমন একটা স্কিল, আপনি বাংলাদেশে থেকে আপনি বিশ্বের যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন and cloud accounting is the future.
Hello everyone, my name is Heidi. I have started cloud accounting training with Mr. Abul. I will keep updating you with my progress. Keep following us. Thank you.
Hello everybody, my name is Leon Lin. I am a student at the University of Connecticut. I'm here studying abroad in London at Taj Accounting. I am one of the students learning cloud accounting, and I'm really excited to be here, and I'll update you guys on my progress.